Rabibarer Langar Khana, প্রতি রবিবারের মতো আজকেও আমাদের এই রবিবারের লঙ্গরখানা। অসংখ্য মানুষ এখানে এসেছেন, প্রতি রবিবার আসেন। আমরা সাধ্যমতো তাদেরকে আমরা দুপুরের আহার দেওয়ার চেষ্টা করি। প্রতি রবিবার পূর্ব বর্ধমান জেলা গলসি চৌমাথায় আমাদের এই রবিবারে লঙ্গরখানার আয়োজন থাকে। শারীরিক প্রতিবন্ধী, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষেরাও যেমন থাকেন, তেমনি থাকেন বিভিন্ন অসহায় মানুষ। আমাদের ফুলমণি গলসি বাজারে ছোট থেকে এই মাসিকে আমরা দেখে আসছি। কেমন রান্না হয়েছে? ভালো রান্না হয়েছে? বা এদিকে রান্না ভালো হয়েছে তাহলে বলছেন? ভালো হয়েছে, বাহ, খুব সুন্দর রান্না হয়েছে দাদা বলছে। আজকে আমাদের সাদা ভাতের সঙ্গে আছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি ও চিকেন কষা। রবিবারে লঙ্গরখানা, গলসি বর্ধমান। প্রতি রবিবার আমাদের এই রবিবারে লঙ্গরখানার আয়োজন থাকে। যারা উৎসাহ দিয়ে সহযোগিতা করছেন তাদের সকলকে আমাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমাদের প্রেরণা। আমরা প্রতি রবিবার চেষ্টা করি আমাদের সাধ্যমতো কিছু অসহায় মানুষকে দুপুরের আহার তুলে দেওয়ার। গলসি চৌমাথা প্রতি রবিবার আমরা আমাদের এই লঙ্গরখানার আয়োজন রাখি। আমাদের সাধ্যমতো কিছু গরিব অসহায় মানুষকে তাদের দুপুরের আহার তুলে দেওয়ার চেষ্টা করি। আমাদের এই রবিবারে লঙ্গরখানার ডেট প্রায় সমস্তই বুকিং থাকে। প্রায় সাত আট মাস ধরে এক এক দিন এক একজন ডেট বুকিং করে খাওয়াচ্ছেন। কারোর জন্মদিন বা বিবাহবার্ষিকী বা কোনো নিকট আত্মীয়ের স্মৃতির উদ্দেশ্যে এই লঙ্গরখানায় তারা খাইয়ে পুণ্য অর্জনের চেষ্টা করেন। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সহযোগিতা করছেন, যারা আমাদের এই ভিডিও শেয়ার করছেন, লাইক দিচ্ছেন বা কমেন্ট করছেন। আপনাদের এই উৎসাহ আমরা আমাদের প্রেরণা ফিরে পাচ্ছি। আমরা চেষ্টা করব আমাদের এই ধারাবাহিকতা বজায় রাখতে।
ভালো ভালো জায়গায় দিয়ে দেবে, হ্যাঁ বুঝলে তো?
হ্যাঁ,
আর কোনো দেবো না, প্রশান্ত হাতে কেটে নিয়ে দেখো।
জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষই আমাদের এখানে স্বাগত।
দাদা খাবেন? যে খাবেন আমাদের, হ্যাঁ বিনামূল্যে, কোনো অসুবিধা নেই, খেয়ে নিন লঙ্গরখানা। হ্যাঁ বসে পড়ুন। নতুন এসছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে চেষ্টা করব আবার আমাদের কিছু এই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার। Rabibarer Langar Khana,galsi, পূর্ব বর্ধমান।